আমাদের অনেকটা লেট হয়ে যাবে সোমনাথ টেম্পলে যেতে যেতে, কারণ যখন 4:30 বেজেছিল বাজে, তখন অমিতদার সাইকেলটা মানে স্পোক 4-5টা হট করে ভেঙে যায় আর চাকাটা টাল হয়ে যায়। তো 4টে থেকে প্রায় এখন বাজে হচ্ছে, এই দেখো এখন বাজে হচ্ছে 6:34। আর এখন cycle ঠেলে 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 এখন নিয়ে আসলাম, একটা দোকান পেয়েছি এখানে, সেই দোকান থেকে এখন সাইকেলটা ঠিক করে আমাদেরকে আখ দিয়েছিল। এখানে আখ কেজি হিসাবে বিক্রি হয়, তো 1 কেজি আখের দাম হচ্ছে 50 টাকা। তো এই দেখো এইভাবে মানে খণ্ড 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 করে আখ ছুলে এভাবে গোল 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 করে বিক্রি করে। তো 1 কেজির দাম হচ্ছে 50 টাকা। এখন সময় হচ্ছে 11:14, এখনই 15 হয়ে যাবে। তো আমরা পুরো বিনা পয়সায় অল ইন্ডিয়া ট্রাভেল করছি। কি বলবো, দুঃখের কথা হাসি পাচ্ছে বলতে। তো যতগুলো তীর্থস্থান রয়েছে ততগুলো জায়গায় সেম কেস। ধর্মশালা আছে তো ফ্রিতে কেউ দেবে না, আর ফ্রিতে দিলে খাওয়ার কেউ দেবে না। তো <laughs> এইভাবেই চলছে। আর সব জায়গাতে ম্যানেজ করে নিয়েছিলাম কথা মতা বলে, কিন্তু এইখানে এসে কেউ দিচ্ছে না। সোমনাথ জ্যোতির্লিঙ্গ পাশে যতগুলো ধর্মশালা রয়েছে তত ধর্মশালা তোমাকে একটা রুম নিতে গেলে 800 টাকা 1000 টাকা করে এক একটা রুম। শুভ সকাল, হর হর মহাদেব, হরে কৃষ্ণা। তো কেমন আছো তোমরা সবাই? আশা তোমরা ভালো আছো। তো আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে cycle নিয়ে অল ইন্ডিয়া ট্রাভেল করছি। তো কালকে ছিলাম গিরি পর্বত, আর গিরি পর্বত থেকে এখন সোজা চলে যাব সোমনাথ জ্যোতির্লিঙ্গ। তো গিরি পর্বত থেকে সোমনাথ জ্যোতির্লিঙ্গ দূরত্ব রয়েছে মাত্র 96 কিলোমিটার। তো এখন সময় হচ্ছে 10টা, আর আজকে 10টার সময় বেরিয়ে পড়েছি, কারণ কালকে রাত্রেবেলা ঘুমিয়েছিলাম, সকালবেলা মানে খুব মানে ঘুমই ভাঙছিল না, গা হাত পা পুরোটাই ব্যথা। প্রায় 10,000 সিঁড়ি ওঠা 10,000 সিঁড়ি নামা খুব কষ্টকর একটা মানে বিষয়। তো 10টার সময় বেরিয়ে পড়েছি, দেখি আজকে 96 কিলোমিটার কভার করতে কতক্ষণ সময় লাগে। তো আজকে সময় লাগবে, কারণ গা হাত পা প্রচণ্ড ব্যথা, হাঁটুর নিচে ব্যথা, ঘাড় ব্যথা। তো চলো দেখতে থাকো আর এনজয় করো আমরা কীভাবে 96 কিলোমিটার পার করে কখন গিয়ে আমার সোমনাথ জ্যোতির্লিঙ্গর সামনে গিয়ে পৌঁছাই, বাবাকে দর্শন করে। চলো এনজয় করো আর সাপোর্ট করো। এই দেখো অমিত এখন সকালবেলা নাস্তা করছে। এটার নাম হচ্ছে ডাল পকবান। এর মধ্যে অনেক কিছু মেশানো আছে, ডাল, বাদাম, ঘি সব কিছু দেওয়া আছে। আমার খাওয়া হয়ে গেছে আর অমিত এখন খাচ্ছে সেটা। আর তার সঙ্গে রয়েছে দুধ দিয়ে ছাঁচ। স্যার জি, ইসকা अंदर क्या क्या है?
इसके अंदर एक जो दाल का जो मिक्स करती है, 2-3 दाल मतलब मिक्स करके इसको दाल बनाते हैं। पूरी है, उसमें सेव है और मसाला सिंग है।
ডাল, পুরি, সেব, মশলা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা টোটাল দাম হচ্ছে 30 টাকা। তো gujarat এর যেসব মানুষজন আছে খুবই ভালো সাপোর্ট করছে, খুবই ভালো ভালোবাসা দিচ্ছে। তো সকালবেলা একজন আমাদের সকালবেলা নাস্তা করিয়ে দিয়েছে, তারপরে আবার একটু এসেছি, এখান থেকে আমাদের আখ দিয়ে দিয়েছে, প্লাস আবার আখের জুসও আমাদের খাওয়াচ্ছে এখানে ডেকে নিয়ে এসছে। তো চলো এইভাবে সাপোর্ট যদি পাই আমরা অল ইন্ডিয়া সাপোর্ট মানে পুরো সম্পূর্ণ ট্রাভেল করতে পারবো যদি সাপোর্ট বা gujarat এর মানুষ একটা আলাদা লেভেলে দেখতে পাচ্ছি। তো এই দেখো আমাদের জুস পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাই সাহেব সবাই আছে, খুব সাপোর্ট করছে আমাদেরকে। ভাই সাহেব আপনার নাম কে?
100 किलोमीटर। किशोर भाई।
आप कहाँ से हो?
यहीं से जूनागढ़।
यही से, ये सबका आपका ही पूरा रामरस आपका ये सब।
रामरस, रामरस, राम रसायन हमरे पासा, सदा पियो महादेव के दासा।
अच्छा अच्छा ठीक है, तो चलो फिर मिलेंगे दोबारा। बहुत मिलके बहुत अच्छा भी लगा आप लोगों के साथ।
100 किलोमीटर है।
हाँ 90 किलोमीटर है, 100 किलोमीटर नहीं है, 100 किलोमीटर।
95, 95 सोमनाथ।
हाँ আমরা তো সবসময় পেট্রোল পাম্পকে ইউজ করি সবসময়, কিন্তু এই রাস্তায় মানে 8 থেকে 12 কিলোমিটার পর্যন্ত কোনো পেট্রোল পাম্প পাইনি। আর এখানে বাথরুম ইউজ করার জন্য আমরা মানে যে জায়গা খুঁজে বেড়াচ্ছিলাম, তখন যে ইয়া থাকবে না রাস্তার কোনো টোল প্লাজা থাকবে, সেই টোল প্লাজা যেই পাবলিক যে ইয়ে করা বাথরুমগুলো রয়েছে সেখানে তোমরা ইউজ করতে পারবে। তো কেউ কিছু বলবে না যে টোল প্লাজার যে বাথরুমগুলো রয়েছে সেগুলো সব পাবলিকের জন্যে। তো সেখান থেকে আমরা এখন পুরো ফ্রেশ হয়ে গেছি, আর এখনও আমার সামনের দিকে এগিয়ে চলবো। আর এই টোল প্লাজা থেকে সোমনাথ যে জ্যোতির্লিঙ্গ যে মন্দিরটি রয়েছে তার দূরত্ব রয়েছে এখনও 70 কিলোমিটার। তো দেখি আজকে কতদূর পৌঁছাতে পারি। তো সঙ্গে থাকো, এনজয় করো আর সাপোর্ট করো। আজকে অনেক রোদ্দুর আর অনেক গরম লাগছে আজকে, এই কারণে। এখন অলরেডি 4টে বেজে গেছে, বিকাল হয়ে গেছে আমাদের দিয়ে, কিন্তু এখানে এখনও বিকাল হয়নি, এখানে এখন টাটা পুরো রোদ্দুর রয়েছে এখনও। আর সকালবেলা এক দাদাভাই আমাদেরকে আখ দিয়েছিল, এখানে আখ কেজি হিসাবে বিক্রি হয়, তো 1 কেজি আখের দাম হচ্ছে 50 টাকা। তো এই দেখো এইভাবে মানে খণ্ড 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 করে আখ ছুলে এভাবে গোল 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 করে বিক্রি করে। তো 1 কেজির দাম হচ্ছে 50 টাকা। তো আমরা এখন এই একটা ধাবাতে এসে বসলাম, বসে এখন আখগুলো খাবো, খেয়ে একটু বিশ্রাম করবো, আবার সামনের দিকে আগিয়ে যাবো। তো এখনও আমাদের আর মানে সোমনাথ জ্যোতির্লিঙ্গ যেতে বাকি রয়েছে এখন 40 কিলোমিটার। তো দেখো কীভাবে কী করে কীভাবে পৌঁছায়, দেখতে থাকো। একটা লেট হয়ে যাবে সোমনাথ টেম্পলে যেতে যেতে, কারণ যখন 4:30 বেজেছিল বাজে, তখন অমিত দাস সাইকেলটা মানে স্পোক 4-5টা হট করে ভেঙে যায় আর চাকাটা টাল হয়ে যায়। তো 4টে থেকে প্রায় এখন বাজে হচ্ছে, এই দেখো এখন বাজে হচ্ছে 6:34। আর এখন cycle ঠেলে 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 এখন নিয়ে আসলাম, একটা দোকান পেয়েছি এখানে, সেই দোকান থেকে এখন সাইকেলটা ঠিক করা হচ্ছে। সাইকেলটা এখন ঠিক করা হচ্ছে। দেখো সব, এই দেখো অমিত দাস সব মানে এখানে সব ব্যাগপত্র সবই রয়েছে। আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে, আর ওই যে cycle ওখানে সারানো হচ্ছে। আর এই যে ছোট্ট একটি দোকান, এখানে সব কিছু সারানো হয়। এই যে অমিত দাস সাইকেলের আজকে এই অবস্থা, এই দেখো। আর এই যে সব এখন কাজকর্ম চলছে।
খুব টেনশনে আছি, সাইকেলটা খারাপ হয়ে গেছে, আটটা স্পোক।
অমিত দা কেমন লাগছে বলো এবার? এই যে
খুব টেনশনে আছি, এমনি দেরি হয়ে যাচ্ছে, যাইতে রাত হয়ে যাবে।
হ্যাঁ,
এমন সময় সাইকেলটা খারাপ হয়ে গেছে। শুনলাম কেশবে আর সোমনাথ যাওয়ার এখানে দুইটাই সাইকেলের দোকান আছে, ওখানে বন্ধ হয়ে গেছে। এই দাদাকে দেখলাম, ওই দাদা কষ্ট মষ্ট করে এখানে বানাচ্ছে। আটটা স্পোক এমনি ছিঁড়ে গেছে, আরো সাইকেলের রিং ব্যান হয়ে গেছে।
তোমার তো 8টা স্পোক ছিঁড়ে গেছে, আমার যে পেছন চাকা পুরো ব্যান্ড হয়ে গেছিলো। আমি 150 কিলোমিটার সাইকেলে লড়তে করে নিয়ে এসেছিলাম। তাহলে বাবা তখন আমি সিঙ্গেল ছিলাম, তা তখন আমার কেমন লাগছিল, আর তোমার এখন তুমি আমার সঙ্গে আছো, তাহলে এখন তোমার কেমন লাগছে?
এখন আমার খুব ভালো লাগছে।
এই হচ্ছে ব্যাপার। তো ট্রাভেলিং করতে গেলে সব কিছু করতে হবে, সব কিছু জানতে হবে, শুনতে হবে, লোকের কাছে জিজ্ঞাসা করতে হবে, আস্তে আস্তে সামনের দিকে আগাতে হবে, কোথায় পাওয়া যায় কোথায় পাওয়া যায়। তো আজকে পেয়ে গেছি, এখান থেকে ঠিক হচ্ছে। আজকে যেতে যেতে 8টা 8:30 তো বেজেই যাবে আমার পৌঁছাতে পৌঁছাতে, কিছু করার নেই, দেখতে থাকো। আর তোমাকে সব কিছু ওইভাবে জানাতে থাকবো যে কোথায় কী হচ্ছে কোথায় কি না হচ্ছে। এখন সময় হচ্ছে 7:50, আর আমরা 7:30-এর সময় আমরা cycle ঠিক করে বেরিয়ে গেছি। আর এখনও দেখো আমার সোমনাথ রয়েছে 27 কিলোমিটার, আর ওদিকে দ্বারকা রয়েছে 209 কিলোমিটার। তো আমাদের এখনও সোমনাথ যেতে হবে, 27 কিলোমিটার পাড়ি করতে হবে। দেখা যায় যে কতক্ষণ সময় লাগে। তো যাই হোক, আজকে যতটুকু পারবো কভার করবো। আজকে হরার সোমনাথ এখনও যেতে বাকি রয়েছে, তারপর সোমনাথ যাবো, তারপর সোমনাথ জ্যোতির্লিঙ্গ ঠিক মন্দিরের সামনে যাব। তো এখনও বাকি রয়েছে মাত্র 7 থেকে 8 কিলোমিটার। তো এখন সময় হচ্ছে 9টা, আর এখনও সাইকেলিং করছি একটা প্রবলেমের কারণে, তো আমার লেট হয়ে গেল। তো কিছু করার নেই। তো রাস্তাঘাট খুবই ভালো হয়েছিল, সাইকেলিং করছি, নাহলে করতাম না। তো চলো এনজয় করো। এখন সময় হচ্ছে 11:14, এখনই 15 হয়ে যাবে। তো আমরা পুরো বিনা পয়সায় অল ইন্ডিয়া ট্রাভেল করছি। কি বলবো, দুঃখের কথা হাসি পাচ্ছে বলতে। তো যতগুলো তীর্থস্থান রয়েছে ততগুলো জায়গায় সেম কেস। ধর্মশালা আছে তো ফ্রিতে কেউ দেবে না, আর ফ্রিতে দিলে খাওয়ার কেউ দেবে না। তো <laughs> এইভাবেই চলছে। আর সব জায়গাতে ম্যানেজ করে নিয়েছিলাম কথা মতা বলে, কিন্তু এইখানে এসে কেউ দিচ্ছে না। সোমনাথ জ্যোতির্লিঙ্গ পাশে যতগুলো ধর্মশালা রয়েছে ততগুলো ধর্মশালা তোমাকে একটা রুম নিতে গেলে 800 টাকা 1000 টাকা করে এক একটা রুম।
তো আমরা তো বিনা পয়সায় ঘুরছি, আমার মানে এক টাকাও আমরা বাড়ি থেকে নিইনি, আর এইভাবে ঘুরবো আমরা। তো আমাদের কাছে এত টাকা নেই, তো আমরা এই জন্য রাস্তায় এখনও বসে আছি, প্ল্যান করছি কি করবো কি না করবো। তো একবারই খেয়েছি আজকে বেলা 3টের সময়, আর কিছু পেটে পড়েনি। তো আমি একটা কথা বলছি, যারা তোমার ট্রাভেল করবো ভাবছো সাইকেলে করে, তারা কিন্তু টাকা নিয়ে ট্রাভেল করবে, টাকা ছাড়া কিন্তু ট্রাভেল করবে না, তাহলে কিন্তু প্রবলেমে ফেসে যাবে, ঠিক আছে? তো টাকা যদি থাকে তাহলে সাইকেলে ভ্রমণ করো, আর টাকা না থাকলে সাইকেলে ভ্রমণ করতে এসো না, আমাদের মতো পাগলের মতো এসো না।
আর এটা ঘুরো।
তো চলো দেখি এখনও কি করি কি না করি, তো সঙ্গে থাকো আর দেখো যে আমরা কীভাবে কি ম্যানেজ করতে পারি। সামনে রয়েছে আর একটা মন্দির রয়েছে, অলরেডি আমরা 5 থেকে 7টা ধর্মশালা তো দেখা হয়ে গেল, বলো 7টা ধর্মশালা দেখা হয়ে গেছে, এখনও কেউ হেল্প পাইনি আমরা, আর থাকার খাওয়ার ব্যবস্থা পাইনি। তো দেখা যাক আমরা কী করি কি না করি, সব কিছু আমরা শেয়ার করছি, দেখতে থাকো, ভিডিও দেখো, স্কিপ করো না, দেখো।
তো এই দেখো এখন সময় হচ্ছে 1:29। আর এই দেখো আশেপাশে কেউ নেই, শুধু ওখানে 2 থেকে তিনজন শুয়ে আছে, আর পুরো পার্কিং পুরো ফাঁকা। আর আমরা এখন টেন্ট লাগিয়েছি পার্কিংয়ের মধ্যে, এই দেখো টেন্ট। আর এই যে আমাদের বামা আর অমিতদার বন্ধু, আর এই দেখো অমিতদা রয়েছে, আর একটা ভাই রয়েছে, তিনজন আমরা এখন এখানে রয়েছি, আর তার সাথে রয়েছি আমি।
তো ট্রাভেলিং করাটা খুবই কষ্টকর, যে বিনা পয়সায় যে ট্রাভেলিং করবে তার কিছু কিছু সময় এমন হয়। তো এটা মন খারাপ করলে হবে না, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, শুধু একটু ওয়েট করতে হবে। তো চলো, তো যা আজকে যা হয়েছে অনেক কিছু হয়ে গেছে, কালকে কিছু ভালো ভালো হবে বলে কিছু খারাপ হয়েছে, তো কালকে অবশ্যই কিছু ভালো হবে। তো দেখতে থাকো, এনজয় করো আর সাপোর্ট করো। তো তোমার ভাই রাজীব আবার কালকে সকালে সোমনাথ জ্যোতির্লিঙ্গ যে টেম্পলটি রয়েছে, যে বিচগুলো রয়েছে, পুরো আস্তে আস্তে ঘুরবে, তোমার সঙ্গে শেয়ার করবে। তো চলো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে সকালে তোমাদের সামনে। তো টাটা, গুড নাইট।